রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা কি ভেঙে যাবে না? প্রথম প্রশ্ন, মানুষ মারা গেলে সেই দিন ওই বাড়িতে মিলাদ বা খাবারের আয়োজন হলে গ্রামের মানুষ খাওয়া যাবে কি? প্রবাসীর স্ত্রীকে বাহিরে বাহির করে নিয়ে নিয়ে এসে বিয়ে করে প্রায় তিন বছর ধরে সংসার করতেছে, এই বিয়ে বৈধ নাকি অবৈধ? পরে রোজা থাকা অবস্থায় যদি কেউ ইঞ্জেকশন নেয় যাবে কি না? রোজা অবস্থায় রান্না করতে গিয়ে রান্নার মধ্যে সমস্যা হলে স্বামী প্রহার করে, এখন করণীয় কি? যদি স্বামীর পরের প্রশ্ন, ইফতারের পর অনেকেই সিগারেট খায়, এতে রোজার কোনো সমস্যা হবে কিনা? আপনি যদি ইফতারি দিয়েও মানে সিগারেট দিয়েও যদি ইফতারিও করেন। এরপরে আসেন, প্রবাসীর স্ত্রীকে বাহিরে বাহির করে নিয়ে নিয়ে এসে বিয়ে করে প্রায় তিন বছর ধরে সংসার করতেছে, এই বিয়ে বৈধ নাকি অবৈধ? হা হা, যেই প্রশ্ন করছেন আপনি, প্রবাসীদের প্রতি আমাদের দিল ভরা ভালোবাসা। প্রবাসীরা কি পরিমাণ কষ্ট করে আপনারা তো দেখেন না সবাই। আল্লাহর কসম, প্রবাসীরা এমন মানুষ, এরা নিজে সবসময় কান্দে, কিন্তু সবার মুখে হাসি ফোটাতে চায়, সবার মুখে। আমরা যখন মিশরে পড়তাম, আমরা তো ছাত্র মানুষ। এখানে আমার একজন ছাত্র ভাই আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ছে, সোহেল ভাই আসছে, সোহেল আল আজহারি। আমরা যখন মিশরে পড়তাম তখন এমন সময় আমাদের গেছে, ছাত্র মানুষ কয় টাকা পাইতাম, স্কলারশিপ দিত, সামান্য ওই টাকা থেকেও কিছু টাকা জমায়া মায়ের জন্য কিছু পাঠাইতাম, ছোট ভাইটার জন্য কিছু পাঠাইতাম, আব্বার জন্য একটা আতর হলেও পাঠাইতাম যে আব্বা একটু পেয়ে খুশি হবে। এত কষ্ট যে প্রবাসী করে, সেই প্রবাসীর স্ত্রী যদি চলে যায়, এটা আপনি সহজভাবে কেমনে নিবেন? এই যে সম্পর্ক, এটার নাম পরকীয়া। পরকীয়া যে মহিলা করবে, শরীয়ত যদি স্টাবলিশড হয় জমিনে, তাইলে তার শাস্তি হচ্ছে তাকে এই পর্যন্ত মাটির ভিতরে গেড়ে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে। তাহলে শাস্তিটা কি ছোট না বড়? অন্যায়রা ছোট না বড়? এজন্য এই বড় অন্যায় যে করছেন, সমাজ থেকে তাদেরকে বয়কট করা উচিত। এবং এই বিয়েটা অবৈধ, কারণ প্রথম স্বামীর সাথে তার কোনো সারাসারি হয়, এটা অবৈধ বিবাহ, এটা জিনার সম্পর্ক। এই সম্পর্ককে কেউ কোনোভাবে অ্যাপ্রিসিয়েট করতে পারে না। এলাকার যারা দায়িত্বশীল আছেন, দায়িত্বশীল ভূমিকা নিয়ে এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। বাংলাদেশের আইনেও দণ্ডবিধি অপরাধ এটি। এই অপরাধ সংগঠিত যারা করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ অবস্থা নেওয়া আমাদের জন্য জরুরি, ঠিক কিনা বলেন?
এরপরে রোজা থাকা অবস্থায় যদি কেউ ইনজেকশন নেয় যাবে কি না? হ্যাঁ, ইনজেকশন নেওয়া যাবে, তবে যেই ইনজেকশনের ভিতরে গ্লুকোজ আছে, যেটা খাদ্যের উপাদান হিসেবে যোগ হবে, এই রকম কোনো ইনজেকশন নেওয়া যাবে না। যদি এমন হয় হঠাৎ করে আপনার ব্রেইন স্ট্রোক হয়ে যাচ্ছে, রোজা রেখেছেন, আপনি বুঝতেছেন যে ইনজেকশনটা দিলে লোকটার ভালো হবে, এটা তার কোনো খাদ্যের উপাদান যোগ করবে না, ওই অবস্থায় রোগীকে ইনজেকশন দেওয়া যাবে, এতে করে রোজার কোনো অসুবিধা হবে না। এই ফতোয়া আল ফিকহু আলা মাযাহিবিল আরবাআ, আল আজহার বিশ্ববিদ্যালয় আমাদেরকে কদায়া ফিকহিয়া মুআসারা, বর্তমান সমসাময়িক যে মাসালাগুলো পড়ানো হয়েছে, আগে একসময় ইনজেকশন ছিল না, এরকম পোস্ট করার কোনো সিস্টেম ছিল না, সমসাময়িক মাসালাগুলোর উপরে আমাদেরকে সেখানে পড়ানো হয়েছে। এটা সমসাময়িক মাসালা অনুযায়ী এটা জায়েজ, এতে করে রোজার কোনো অসুবিধা হবে। এরপর রোজা অবস্থায় রান্না করতে গিয়ে রান্নার মধ্যে সমস্যা হলে স্বামী প্রহার করে, এখন করণীয় কি? যদি স্বামী এরকম জালিমই হয় তাহলে একটু আপনি একটু এরকম দেখে নেবেন, এতে করে রোজার ক্ষতি হবে না। কি সুবহানাল্লাহ একজনই কইছেন, সবাই কন। ইসলাম কি এত কঠিন আপনার কাছে মনে হয়? আপনি তো চিন্তা করতেছেন হুজুর আমি ইফতারির সময় এতগুলো লইয়া বই। আপনি একটু ফিলিস্তিনের কথা চিন্তা করেন, তারা ঘাস খেয়ে ইফতারি করতেছে, ঘাস খেয়ে। আল্লাহর কাছে কি জবাব দেবো আমরা কর? এরপরের প্রশ্ন, ইফতারের পর অনেকেই সিগারেট খায়, এতে রোজার কোনো সমস্যা হবে কিনা? আপনি যদি ইফতারি দিয়েও মানে সিগারেট দিয়েও যদি ইফতারিও করেন, এতে রোজার সমস্যা হবে না, আপনার মানসিকতার সমস্যা হবে। কারণ পায়খানায় গিয়ে কি মানুষ আর কোনো খাবার খায় নাকি? সবচেয়ে বেশি পায়খানার মধ্যে গিয়ে বাদাম পাবেন না, ছোলা বুটো পাবেন না, কি পাবেন? তো এইরকম একটা খানা আপনি কি কারণে ইফতারির পরেই খাইতে হবে? পুরাটা জাহান্নাম থাকবে ধোঁয়া দিয়ে ভরা। হাদিসের ভিতরে আসছে আর দুঃখ আর দুখান, পুরা জাহান্নাম থাকবে ধোঁয়া দিয়ে ভরা। এজন্য যারা সিগারেট টানেন ওরা জাহান্নামরে টানতেছেন, আয় আয় আয়। এজন্য এটা বাদ দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা কি ভেঙে যাবে? না, স্বপ্নদোষ এটা আমাদের হাতের কোনো কামায় না, স্বপ্নদোষ এটা হাতের কোনো কামায় না। স্বপ্ন মানুষ তিন রকমে দেখে। একটা হচ্ছে খেয়ালুল ইনসান, যেটা কল্পনা করে ওইটাই স্বপ্ন দেখে। এজন্য কল্পনা ভালো করেন, রোজার মাসে ব্রেনটারে একটু সাথ দেন, শুধু ভালো ভালো জিনিস কল্পনা করেন, দেখবেন আপনি দেখার আগেই কবে তুই রোজাদার, তুই কি চিন্তা করেছেন?
এই জন্য রোজ স্বপ্ন দেখে কয়ভাবে? তিন ভাবে। একটা হচ্ছে খেয়ালুল ইনসান, আরেকটা হচ্ছে লাবুস শায়তান। অনেকটা এসে দেখবেন বুবা জিনে ধরে। কি জিন? ধর মিয়া, কোনো জিন বোবা নাই। জিন কি আবার বোবা জিন নাকি? এমনি মানুষের মতো অনেক জিন আছে কথা বলতে পারে না, ওইটা ভিন্ন। কিন্তু আপনারা যেটা গলা চাইবা ধরে ওইটা জিনদের একটা প্রকার। এটা কেন করে? আপনি পেশাব করে ভালো করে ঢিলা কুলুপ নেন নাই, জিন্সের প্যান্ট পরছেন, এই জিন্সের প্যান্ট আপনার জীবনের শত শত ওয়াক্ত নামাজ খেয়ে দিয়েছে, ঠিক কিনা কন? হুজুরে জিগাইলে এ নামাজ আয়, হুজুর কাপড়টা ভালো না। আচ্ছা ঠিক আছে, কাপড়টা ভালো না হইলে একটু পানি ছিটা দিয়ে হইলে আয়। হুজুর মনটাও ভালো না। মনটারে যেমনি হোক টাইনা ধরে নামাজের দিকে নিয়ে আয়। না হুজুর কাজ হবে না, আপনি নিজেই ভালো না, এই জন্য এখন আমি নামাজ পড়ি না। নাউজুবিল্লাহ করবেন না? এই জন্য স্বপ্নদোষ এটা আমাদের হাতের কামাই না। স্বপ্নদোষ হলে গোসল করে ফেলতে হবে। বেশি সময় মোমেন কখনো অপবিত্র থাকতে পারে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন আমিন। আমাদের কয়েক ভাইয়ের জন্য দোয়া চেয়েছে, পলাশ ভাইয়ের জন্য, রকি ভাইয়ের জন্য, সাগর ভাইয়ের জন্য, হামিদ ভাইয়ের জন্য, আনোয়ার ভাইয়ের জন্য আমরা দোয়া করি। ওনার আয়োজক মাশাআল্লাহ, আল্লাহ ওনাদেরকে কবুল মঞ্জুর করুক, পড়েন আমিন। রাশিদ ভাই সহ সবাইকে অনেক ধন্যবাদ, জাযাকুমুল্লাহু খায়রান। রমজানের আগে এই মাহফিল আল্লাহ তাআলা আমাদের গুনাহ খাতা মাফ করে দিক, পড়েন আমিন।